তো আমরা ফাংশন দেখতে যাচ্ছি, চলো তোমরাও দেখবে, চলো।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাঁশ দিয়ে ঘেরা আছে, এখনো ঢুকিনি, ঢুকতে দিচ্ছিল না বলে। এই যে বাঁশে ঘেরা, দেখো, দেখতে পাচ্ছ কত লোকজনে ভিড়, কত ভিড় দেখো, কত ভিড় দাঁড়িয়ে আছে। এই দেখো, এবারে চেয়ারে ঢুকে গেছি, ঢুকে চেয়ারে বসেছি। এই যে, এই দেখো ফাংশন দেখতে আরম্ভ করেছি। এই যে দুষ্টুকে দেখো হাততালি দিচ্ছে, দুষ্টু নাচছিল খুব। আমার মেয়েকে দেখবে কিরকম নাচছিল, খালি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। এখন হাততালি দিচ্ছে, হাততালি হাততালি।
গান গাওয়ার আনন্দটা অনেক বেশি থাকে। পরবর্তী গান শ্রদ্ধেয় শিল্পী আরতি মুখোপাধ্যায়, ওনার গাওয়া খুব জনপ্রিয় একটি বাংলা গান, আশা করছি সকলের ভালো লাগবে। সুন্দর অসাধারণ টিম রয়েছে আমাদের, আমার ভীষণ প্রিয় অপুদা সাউন্ডে রয়েছে। একটু জোরে হাততালি for our entire technical team, sound, light, camera and everything. Thank you so much. চলো পরের গান একটু একটু হালকা জমাটিতে যাই।
পরে তাহলে আসতে পারবে, নাহলে বলবে এদের এখানে এসে কোনো গায়েতে।
ও ক্লাবের সমস্ত সভ্যবৃন্দ যারা এই অনুষ্ঠানের সাথে জড়িত, সবাই হয়তো এই পদাধিকারী নয়, কিন্তু তারা সবার প্রত্যেকের পরিশ্রম, সমস্ত ভলেন্টিয়ার এবং আপনার ঘুরে আসি, কোয়েল বলে কোথায় পাখি, শিউলি গাছে কোকিল ডাকে। আকাশ জাগে, বাতাস জাগে, নাচে ডালে চড়াই গো, নাচে ডালে চড়াই। আকাশ জাগে, বাতাস জাগে, নাচে ডালে চড়াই গো, নাচে ডালে চড়াই। আমার চোখে চাঁদ জ্বলে, এমনি করি বড়াই গো, এমনি করি বড়াই।